এই যে এখান থেকে আগুন উঠছে, অনেক বেশি গরম। আর এই যে পানি, এই পানিটাতে কিন্তু বুদবুদ করছে। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এটার আগুনের তাপটা অনেক বেশি।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমির একটি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা। এই উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন হল বাড়বকুণ্ড ইউনিয়ন। এই বারবকুণ্ড নামকরণের পেছনে রয়েছে বিশেষ কারণ। এখানে হাজার বছর ধরে রহস্যজনকভাবে পানির মধ্যেই ধাউ ধাউ করে জ্বলছে আগুন। সীতাকুণ্ড সদর থেকে 3 মাইল দক্ষিণে এবং সেখান থেকে 1 মাইল পূর্বে পাহাড়ের উপর রয়েছে একটি দ্বিতল মন্দির। মন্দিরের নিম্নতলে রয়েছে একটি কূপ বা কুণ্ড, যা বারবকুণ্ড নামে পরিচিত। এই কুণ্ড থাকার কারণে মূলত এলাকাটি বাড়বকুণ্ড নামে পরিচিতি লাভ করে। বাড়বকুণ্ড যাওয়ার ক্ষেত্রে আমরা চট্টগ্রামের একে খান বাস স্ট্যান্ড থেকে চলে যাব বাড়বকুণ্ড বাজার অবধি। সেক্ষেত্রে ভাড়া পড়েছিল জনপ্রতি 30 টাকা এবং বাড়বকুণ্ড পর্যন্ত যেতে সময় লাগবে সর্বমোট 40 থেকে 50 মিনিট। বাড়বকুণ্ড নামার পরে আমরা হাইওয়ে রোড ক্রস করে বাড়বকুণ্ড বাজারে চলে যাব এবং সেখান থেকে একটি হোটেলে ঢুকে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটি সেরে নেব।
আমরা হোটেল থেকে এখন খাওয়া শেষ করে বেরিয়েছি। আর আমাদেরকে এই ট্রেনের রাস্তাটা যেটা আছে ওইটা ক্রস করেই পারে যেতে হবে। বাড়বকুণ্ড থেকে যাইতে বেশি টাইম লাগে না, 5-6 মিনিট, সেজন্য আমরা হেঁটে যাচ্ছি। আর যারা হাঁটার অভ্যাস নাই, এখানে সিএনজি স্টেশনে সিএনজি আছে, অটোরিকশাও আছে, চাইলে ওগুলা করে যেতে পারেন। তো আমরা যে দোকানে নাস্তা করছিলাম, আঙ্কেলটা বললো যে 5-6 মিনিট হাঁটলে হবে। আমরা কিন্তু প্রায় 14-15 মিনিট হাঁটছি, আর কতটুকু হাঁটতে হবে যায় না। তো এখন লাগতেছে যে রিক্সা একটা নিয়ে চলে আসলে মনে হয় বেটার হইতো। দেখা যাক আর কতটুকু হাঁটতে হয়।
তো এখন রাস্তাটা হচ্ছে সম্পূর্ণ মেটে পথ, আর পাকা রাস্তা অনেক আগে শেষ। এই পাশ দিয়ে নিচে ঝিরিপথ আছে, ঝিরিপথ দিয়েও যাওয়া যায়, কিন্তু ওখানে পানি বেশি, সেজন্য উপর দিয়ে গেলে বেটার। নেটওয়ার্ক নাই এখানে, নেটওয়ার্ক দুই দাগ। আর আমরা এর আগে কখনো যাই নাই, সেজন্য পুরোপুরি গুগলের উপর ভরসা করে যাচ্ছি। আর যাওয়ার পথে কারো পাইলে জিজ্ঞেস করতেছি কতক্ষণ লাগবে, পথ ঠিক আছে কিনা, কারণ এই পাশে কোনো বাড়িঘর নাই, যে কারণে একটু ভয় কাজ করতেছে। সো গুগলই আমাদের ভরসা, গুগল চেক করে আমরা যাচ্ছি। আপনারা যারা ফার্স্ট টাইম আসবেন তারা তো আমার ভিডিও দেখে অবশ্যই বুঝে যাবেন কীভাবে আসতে হবে, আর যদি তাও না বুঝেন তাহলে গুগল ইউজ করতে পারেন, একদম এক্সাক্ট লোকেশনে নিয়ে যাবে। এখানে কিন্তু হাঁটার পথে অনেকগুলো রাস্তা পড়ে, ওই যে এ পাশে একটা রাস্তা গেছে পাহাড়ের দিকে, এক পাশে সোজা রাস্তা গেছে। তো আমরা সবসময় সোজা যে রাস্তাটা গেছে ওইটা ধরে হাঁটবো, কোনো পাহাড়ি রাস্তার দিকে যাওয়ার দরকার নাই, কোনো ঝিরি পথও নামার দরকার নাই, একদম এক্সাক্ট সোজা যে রাস্তাটা আছে ওইটা ধরে হাঁটতে থাকবো। এই ছড়াটাতে একদম পানি নাই, পানি শূন্য, এই যে একদম শুকনা। আর আমরা ওই পথ ধরে নামতেছি। এখান থেকে মন্দিরের সিঁড়িটা দেখা যাচ্ছে, তার মানে আমরা চলে আসছি। 35 মিনিটের মতো লাগছে আমাদের একদম বাড়বকুণ্ড বাজার থেকে একটুক হেঁটে আসতে। ওকে, এখানে একটা বোর্ড দিছে যে বাড়বকুণ্ড তীর্থধাম অগ্নিকুণ্ড, এটা পুনর্নির্মাণ করছে 2008 সালে।
2008 সালে। ও ফুলগুলো সেরা তো, নাম কি ফুলগুলো?
এগুলো অনেক পুরনো, এগুলো শত বছরের অধিক পুরনো মন্দির, একদম জর্ণশীর্ণ অবস্থা, একদম ভেঙে গেছে সবকিছু প্রায়। এই যে
এই যে অথবা এখানে
এটা হচ্ছে সে অগ্নিকুণ্ড, আমরা জুতাগুলা খুলে আসবো। এই যে অগ্নিকুণ্ড, এখানে বেশি গরম, থাকা যাচ্ছে না।
তাই গরম, ওই যে দেখ আগুনের আওয়াজ পাচ্ছি আমরা।
এখান থেকে আগুনের যে আওয়াজ, মানে যে আওয়াজটা বুদবুদ, এটা এখান থেকে পাওয়া যাচ্ছে। আর আমরা এই সিঁড়ির পথ ধরে সোজা নিচে নামবো। ও, এটা তো একদম ছোটখাটো একটা সিঁড়ি, এই যে এটার অবস্থা। আর এটাই হচ্ছে অগ্নিকুণ্ড। ও এখানে গরম অনেক, সামনে যাওয়া যাচ্ছে না। এই যে এখান থেকে আগুন উঠছে, অনেক বেশি গরম। আর এই যে পানি, এই পানিটাতে কিন্তু বুদবুদ হচ্ছে। আমরা এখন এই পানিটা একটু ধরে দেখবো। এটা তো গরম হবে না মনে হয়, এটা গরম ঠান্ডা।
না, এটা ঠান্ডা। ধরে দেখ,
দেখি পানিটা ধরে, পানিটা একদম ঠান্ডা।
ঠান্ডা না?
হ্যাঁ, পানিটা একদম ঠান্ডা। এটা সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে, আগুনটা কিন্তু ওই পাশ থেকে উঠতেছে, আর গ্যাসের যে বুদবুদ সেটা কিন্তু ঠিক এই পাশেই। মানে অনেক বেশি আগুন, একটু দেখার চেষ্টা করি আমরা এখান থেকে। এই যে কতটুকু দেখা যাচ্ছে যায় না, এই যে আগুনটা, আর এই যে বুদবুদ পানি নিচ থেকে উঠছে। পানিটা অনেক বেশি পরিষ্কার। এই যে আগুন একদম পানির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আমি যদি ক্যামেরাটা একটু পানির নিচে নিয়ে যাই তাহলে এটার বুদবুদটা আরো বেশি কাছ থেকে দেখা যাবে। শুনছি যে আমি। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এটার আগুনের তাপটা অনেক বেশি। এই যে এখানে ঠিক হাত দিলে বোঝা যাচ্ছে যে আগুনের তাপ ঠিক কতটুকু। আমরা ক্যামেরা নিতে পারতেছি না ওই পাশে, আগুনের তাপটা বেশি, কিন্তু পানি যে পাশে আছে ওই পাশে আগুনের কোনো তাপ নাই। এখানে দুইটা শিবলিঙ্গ আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে ঠিক এখানে। আর এখন আমরা বাড়বকুণ্ডর পুরো আশেপাশের ভিউটা ড্রোনের মাধ্যমে দেখব, আর এই বাড়বকুণ্ড ইতিহাস এবং কিভাবে বাড়বকুণ্ড সৃষ্টি হয়েছে, কি কারণে সৃষ্টি হয়েছে সেটা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানবো।
কয়েকশো বছরের পুরনো কালবৈরবী মন্দিরের পাশেই এই অগ্নিকুণ্ডের অবস্থান। অনেকের মতে অগ্নিকুণ্ডটি হাজার বছরের পুরনো, কিন্তু এটির মধ্যে আগুন জ্বলার রহস্য খুঁজতে গিয়ে মিলছে নানা রকমের উত্তর। কারো কারো মতে এটি একটি অভিশপ্ত কূপ, আবার কারো মতে এটি প্রাকৃতিক কারণ। প্রচলিত রয়েছে প্রাচীনকালে দেবদেবীদের উদ্দেশ্যে নরবলি দেওয়া হতো এই জায়গায়। এভাবে চলতে চলতে একদিন আগুন ধরে যায়। অনেক চেষ্টার পরও নেভানো যায়নি সেই আগুন, যা যুগ যুগ পেরিয়ে এখনও জ্বলছে।
পুরোহিতের মতে শিব ও পার্বতী ছিলেন স্বামী স্ত্রী। পার্বতীর বাবা একদিন শিবকে অপমান করলে তা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন পার্বতী। সেই খবর পেয়ে রাগে পার্বতীকে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন শিব। এই কারণে ধ্বংস হয়ে যাচ্ছিল পৃথিবী। আর শিবকে শান্ত করতে ও পৃথিবীর ধ্বংস ঠেকাতে বিষ্ণু তার চক্র দিয়ে পার্বতীর শরীরকে 51 ভাগ করেন, যার একটি ভাগ পড়েছে বাড়বকুণ্ডের এই জায়গায়। তবে বিজ্ঞান বলছে ভিন্ন কথা। বিজ্ঞানের মতে ব্রিটিশ আমলে এই পাহাড়ে মিলেছিল মিথেন গ্যাসের সন্ধান। কোনো এক কারণে সেই সময় সীসা দিয়ে গ্যাস কূপের মুখ বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকেই পানিতে জ্বলে আগুন, যা এখনও জ্বলছে। যেহেতু এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান, তাই আমরা চেষ্টা করব সবসময় এই তীর্থস্থানের পবিত্রতা রক্ষা করার।
ওকে, আমরা অগ্নিকুণ্ড থেকে বের হইছি এখন। অগ্নিকুণ্ড থেকে বের হওয়ার পরে এখানে আরো অনেকগুলো মন্দির আছে, যদি আমি মন্দিরের নামগুলো সঠিক জানি, এটা মেবি kalboirobi mondhir। ওকে, আমরা এখন এটাতে যাব। কালভৈরবী মন্দিরের অবস্থা, এই যে এখানে একটা শিবলিঙ্গ আছে, আর এটা হচ্ছে kalboirobi mondhir। কালভৈরবী মন্দিরটা অনেক সুন্দর ডিজাইন। এটা কি মন্দির আমি সঠিক জানি না, আর এখানে কোনো পুরোহিত নাই যে জিজ্ঞেস করব। বাট মজার বিষয় হচ্ছে এইখানে প্রত্যেকটা মন্দিরে একটা একটা করে শিবলিঙ্গ আছে, that means এখানে শিবের পূজা করা হয়। আর এগুলো দেখেই বোঝা যাচ্ছে শত বৎসর পুরনো। এই যে অবস্থা। এখন আর একটা লাস্ট মন্দির আছে, না লাস্ট না, আরও তিনটা মন্দির এখানে। এই যে এখানে একটা, এ পাশে একটা, এ পাশে একটা। আমরা তিনটাতে যাব, এরপর এখান থেকে বের হয়ে ঝর্ণার দিকে যাব। এই যে এখানে একটা মন্দির, সবগুলা মন্দিরে গরু। এই যে এখানে একটা মন্দির। ওকে, বেশি কষ্টের বিষয় হচ্ছে আমি একটা মন্দিরের নাম জানি না, আর এইসব মন্দিরের গায়ে কোনো লেখা, মানে কোনো কিছুই লেখা নাই যে এটা কি মন্দির, যে কারণে চিনতে খুব কষ্ট হচ্ছে।
এগুলার গায়ে গিট বেঁধে দিছে, মনে হয় কেউ মানত করে এই গিটগুলো বাঁধছে। এটা কিন্তু দুতলা মন্দির। এই যে এখানে একটা শিবলিঙ্গ আছে, আর এই পাশে একটা ছোট্ট জানালা। লাস্ট হচ্ছে এই মন্দিরটা। এই যে মন্দিরের গায়ে লিখে দিছে শ্রী শ্রী বিষ্ণু মন্দির। এভাবে যদি প্রত্যেকটা মন্দিরের গায়ে লিখে দিত নামগুলা, তাহলে আমাদের বুঝতে অনেকটা সুবিধা হতো। আর দেখেই বোঝা যাচ্ছে মন্দিরে নিত্য পূজা করা হয়। এই যে এখানে এখনো ফুল আছে, মন্দিরে নিত্য পূজা করা হয়। ওকে, তো এই হচ্ছে আমাদের টোটাল অগ্নিকুণ্ড, kalboirobi mondhir যেটা বলে। আমাদের এই kalboirobi mondhir দেখা শেষ। এখন আমি শুনছি এখান থেকে যে ঝিরিপথটা দিয়ে আমরা আসছিলাম, মানে আসার পথে যে ঝিরিপথটা দেখছি, সেই ঝিরিপথ ধরে হাঁটলে একটা ঝর্ণা আছে, মানে একটা না, এখানে অনেকগুলো ঝর্ণা আছে পরপর অনেক দূরে দূরে। তো ওকে, আমরা এখন ঝিরিপথ ধরে আমরা ওই ফার্স্ট ঝর্ণাটার দিকে যাচ্ছি। ঝর্ণায় যাওয়ার জন্য আমরা যে পাশ দিয়ে উঠছিলাম, আচ্ছা আরেকটা ওয়ে বলি কিভাবে চিনবেন। এখানে ওঠার সময় পাশে দেখবেন ওয়াশরুম আছে, এখানে তিনটা ওয়াশরুম আছে। ওয়াশরুমের ঠিক পাশে এই যে হাতের বামে যে ঝিরিপথটা গেছে, আমরা সেটা ধরে নামবো। আর সেটা ধরে নামলেই ঝর্ণার দেখা পাই যাব। আমরা এভাবে নামলাম, আমরা কিন্তু হাতের বামে যাচ্ছি। এই যে এই পাশে আমরা আসছিলাম ওই উপর দিয়ে, এ পাশ দিয়ে গেলে আমরা ঠিক আগের জায়গায় চলে যাব। সেই জন্য আমরা এই পাশটা ধরবো, আমরা এই পাশ দিয়ে হেঁটে যাবো। এখন মেন প্রবলেমটা হচ্ছে এর আগে কখনো আমরা যাই নাই ঝর্ণা, তো জানে বাড়বকুণ্ড আসি না, যে কারণে রাস্তাটা খুঁজতে একটু কষ্ট হচ্ছে আমাদের। তো যেহেতু পানির স্রোত এই যে এদিক থেকে আসতেছে, সেই হিসেবে বলা যায় যে ঝর্ণাটা এই পাশে হইতে পারে।
ট্রেকিং,
ওকে বন্নিশিকা, তোমার এটা আমাদের সাথে প্রথম ট্যুর, কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ, ট্রেকিং কেমন করলাম আমার কথা বলো।
হ্যাঁ, তোমার কেমন লাগলো, কেমন লাগছে বলো?
খুব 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 ভালো।
এটা হচ্ছে তোমার ফার্স্ট ট্রেকিং, তুমি এর আগে কখনো কোনো ঝর্ণায় যাও নাই, এত পথ হাঁটো নাই, তো বলো তোমার এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ, অনেক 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 ভালো।
ওকে, পেয়ারাগুলো যদিও ছোট ছোট, আর যেহেতু এখানে পেয়ারা চাষ করা হয়, তা আমার মনে হয় না এখান থেকে পেয়ারা পেরে খাওয়াটা ঠিক হবে। বড় হইলে একটু চিন্তা ভাবনা করতাম আর কি, এখন যেহেতু ছোট তাইলে না খাওয়াই বেটার। কি বলো মুশফিক?
অবশ্যই।
এখান থেকে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা পুরাটা কিন্তু একটাই পাহাড়, অর্থাৎ এটার সাথে চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ যে পাহাড়গুলো আছে ওগুলা রিলেটেবল, মানে সবগুলো পাহাড় এক সারিতে। সীতাকুণ্ডতে যতগুলো পাহাড় আছে সবগুলো একই রোতে এক সারিতে, আর যতগুলো ঝর্ণা আছে কিন্তু এই পাহাড়ের পানি থেকে সৃষ্ট ঝর্ণাগুলা।
পাথরগুলোতে হাঁটতে খুব কষ্ট হচ্ছে। মেইন প্রবলেম হচ্ছে পাথরগুলা পিছলা আর হচ্ছে খাড়া খাড়া, যেদিকে পা পড়তেছে ওইদিকে ব্যথা হচ্ছে। সো এই ক্ষেত্রে আমরা যে ভুলটা করছি ওটা আপনারা করবেন না, আপনারা ট্রেকিং শু পরে আসার ট্রাই করবেন। ট্রেকিং করার ক্ষেত্রে কতগুলা জুতা পাওয়া যায়, ওগুলো পরে আসলে এখানে আর ওটা হবে না। পানি তেমন গভীর না, চলে আসতে পারবে। তো এখন বাজতেছে 2:20, আর আমরা আমাদের মানে ঝর্ণায় যখন আসবো তখন বাজতেছিল হচ্ছে 1:50 মনে হয় না মুশফিক? 50। তাইলে আধা ঘন্টার মতো হাঁটছি। আর আমার মনে হয় আমরা প্রথম ঝর্ণার খুব কাছাকাছি চলে আসলাম। এখানের আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, যে কোনো সময় শুরু হইতে পারে একদম মুষলধারে বৃষ্টি যেটাকে বলে। আর এখনো আমরা ফার্স্ট ঝর্ণার কাছাকাছি যাইতে পারি না ঝর্ণায়। সবচেয়ে বেশি ভয় হচ্ছে এখানে পাহাড়ি যে বানটা আসে, মানে বেশি বৃষ্টি হইলে ওই যে একটা পাহাড়ি ঢল নামে, ওইটার জন্য একটু বেশি ভয় লাগতেছে। কারণ আমি যত দূর শুনছি এখানে আসার সময় কি বলছিল যে ভাই বৃষ্টি হলে চলে আসেন, বেশিক্ষণ থাকেন না, ওই ভয়টা একটু বেশি কাজ করতেছে। প্রচন্ড রকমের বাতাস। এটা হচ্ছে বাড়বকুণ্ড ট্রেলের ঝর্ণা, আর এখন পানি নাই, পানি পড়লে পুরা ঝর্ণাটা পানিতে ভর্তি থাকে। কিছুক্ষণ এই যে পাহাড়গামী পানি পড়া শুরু করছে, কারণ এখানে এখন বৃষ্টি হচ্ছে। বাট আমরা কোনো রিস্ক নিব না, বৃষ্টি হলে আর এখান থেকে নামা সম্ভব না। এটা একদম নিচে, এই যে দেখা যাচ্ছে আরো নিচে নামতে হবে, তাই আমরা চলে যাচ্ছি। কিন্তু যদি এখানে 20 মিনিট টানা বৃষ্টি হয়, 20 মিনিট যদি বৃষ্টি হওয়ার পর এই ঝর্ণার রূপটা পুরো চেঞ্জ হয়ে যায়, কারণ অনেক বেশি পানি পড়ে, বৃষ্টি নাই যে কারণে ঝর্ণায় পানি নাই। এই যে প্রচন্ড খাড়া। আর এটাই ছিল আমাদের প্রথম ঝর্ণা। ওকে, এটাই প্রথম, এটাই শেষ মেবি। আমি আর জানি না এখানে ঝর্ণা আছে কিনা, আর কারণ এই পাশে ওই পাশে আরেকটা রাস্তা গেছে। আমার রাস্তাটা কি পরিমাণ খাড়া, এখানে আমার রাস্তাটা কি পরিমাণ খাড়া। আমরা এই পাশ দিয়ে যাব। আমি যে এটা সম্পূর্ণ শুয়ে যাবেন এভাবে নামার সময়, আর হাতটা দিয়ে ধরে রাখবেন, ব্যালেন্স রাখবেন। যেহেতু আমার ক্যামেরা আমি দুই হাত দিতে পারতেছি না, বা দুই হাত দিয়ে ব্যালেন্স রাখার ট্রাই করবেন। আর এটা প্রচন্ড শাল, এখানে পা দিবেন না। ওকে, এখন অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আমরা যত তাড়াতাড়ি সম্ভব, এই যে আমার ব্যাগ জামা সব ভিজে গেছে, একদম এক একার ভিজে। এখনই পানি বাড়তেছে অলরেডি, ঝর্ণার পানি অলরেডি বাড়তেছে। আমরা এখানে আর দেরি করবো না, আমরা যত দ্রুত সম্ভব চলে যাওয়ার চেষ্টা করব। এটার হরকা পানটা সবচেয়ে বেশি বেশি মারাত্মক।
আর সবার অবস্থা খুবই খারাপ, একদম ভিজে গেছি। আমি তো ওখানে রীতিমতো ভয় পাই গেছি যে কোনো হরকা বান টান চলে আসে কিনা। যাদের এই হরকা বান নিয়ে আইডিয়া নাই তারা গুগল কিংবা ইউটিউব সার্চ করে দেখতে পারেন, খুবই ডেঞ্জারাস। এত রিস্ক নেওয়ার তো দরকার নাই, বেঁচে থাকলে আর অনেকবার আসতে পারবো। আমরা চলে যাচ্ছি, কিন্তু সবাই একদম ভিজে গেছি।
বৃষ্টিতে ভিজে এবং ক্লান্তহীন শরীর নিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের পূর্বের গন্তব্যে। যার পথে খেয়াল করলাম ঝর্ণার ঝিরিপথের পানি অনেক বেড়ে গিয়েছে। এই মুহূর্তে যদি আমরা ঝর্ণার কাছাকাছি থাকতাম তাহলে কিছুটা ঝুঁকি ছিল। বৃষ্টি বেশি হওয়ায় আমরা ঠিক করলাম আমরা আবার মন্দিরে গিয়ে বৃষ্টি থামা অবধি ওয়েট করব। তাই চলে যাচ্ছি মন্দিরের দিকে। ফেরার পথে হোটেলে গিয়ে হালকা নাস্তা করে নিয়েছিলাম, যেহেতু বেলা বেশি হয়ে গিয়েছিল। নাস্তা করার পর আমরা ফিরে যাচ্ছি শহরের দিকে। সম্পূর্ণ ট্রেলটিতে যেমন ছিল মজার, তেমনি কিছুটা ঝুঁকিও ছিল। সবচেয়ে বেশি মজা লেগেছিল যখন অগ্নিকুণ্ডের কাছাকাছি গিয়েছিলাম, যার অনুভূতিটা একটু ভিন্নই ছিল। যাই হোক, অগ্নিকুণ্ড নিয়ে আমাদের করা ভিডিও ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া নিত্য নতুন আপডেট পেতে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের ফেসবুক পেজের সাথে। সেই সাথে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।